أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار والنهار لآيات لأولي الألباب الذين يذكرون الله قياما وقعودا قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الشتاء ربيع المؤمنين قصر نهاره فصام وطال ليله فقام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. সম্মানিত হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার রহমতের চাদরে রেখে জুমার নামাজে আসার জন্য তৌফিক দিলেন, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা যে ইমানদার মুমিন মুসলমান এবং আমাদের পিতা মাতা যারা কবরবাসী হয়েছে, আত্মীয় স্বজন, ভাই ব্রাদর, আল্লাহ রব্বুল আলামিন তাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দিন, সবাই বলে আমিন। সম্মানিত হাজিরিন, আজকে জুমাদাস সানি মাসের তৃতীয় জুমা। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে আশ-শিতা ও রবিউল মুমিনিন, অর্থাৎ শীতকাল হচ্ছে মুমিনের বসন্তকাল। আমরা সে বিষয়ে কোরআন এবং হাদিস থেকে কিছু বিষয় শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ শীতকাল কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদের এগারো হাজার সাতশো চৌত্রিশ নম্বর হাদিসে এসেছে এটা, ওই শব্দটা আশ-শিতা ও রাবিউল মুমিনিন। আল্লাহ রসুল বলতেছে শীতকালটা হচ্ছে মুমিনের জন্য বসন্তকাল। বসন্তকাল বলতে আমরা বুঝি বসন্তকাল যখন আসে গাছের ঝরে যাওয়া পাতা নতুন করে আবার পাতা জাগে, নতুন করে পাতা বের হয়, গাছ আবার সবুজ শ্যামল সতেজ হয়ে আবার এই পৃথিবীটা সুন্দরে পরিণত হয়। সে কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতকালটাকে নিয়ামত হিসেবে গ্রহণ করে বলতেছে আশ-শিতা ও রবিউল মুমিনিন, শীতকাল হচ্ছে মুসলমানদের জন্য বসন্তকালের মতো। বলি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে শীতকাল গরমকাল, আরবেরা কিন্তু দুইটি কাল সম্পর্কে বেশি পরিচিত ছিল তাদের কাছে। তাদের কাছে একটা হচ্ছে শীতকাল আর একটা হচ্ছে গ্রীষ্মকাল, গরমকাল। এছাড়া তাদের আর কোনো কাল নাই। কিন্তু আমাদের দেশে ষড় ঋতুর বাংলাদেশ বলে শীত, বর্ষা, গ্রীষ্ম, হেমন্ত, বসন্ত, এভাবে করে আমরা হিসাব করি। তো যাই হোক, সেটা এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নিদর্শন। কারণ পৃথিবীটা হচ্ছে আল্লাহ এভাবেই সৃষ্টি করেছে, এভাবে মানুষের সামনে দিয়েছে যে আমাদের এখানে যখন শীত হয় দেখবেন যে অন্য পৃথিবীর অন্য প্রান্তে গরমকাল, গ্রীষ্মকাল চলতেছে। আবার আমাদের এখানে যখন গ্রীষ্মকাল চলে, আবার অন্যান্য দেশ, বিশেষ করে আপনার অস্ট্রেলিয়া, নরওয়ে, মানে এই এইরকম কিছু দেশ আছে, রাশিয়ার কিছু অঞ্চল আছে, ওখানে তারা দিনের বেলায়, আমাদের এখানে গ্রীষ্মকাল গরমের জন্য বের হওয়া যায় না, আর ওই দেশগুলোতে একেবারে ঠান্ডা শৈত্যপ্রবাহ চলতেছে, বরফ পড়তেছে আকাশ থেকে, মেঘের মতো করে, মেঘের উপর থেকে, মানে দিনের বেলায় তারা গরম কাপড় ছাড়া, মুঠা কাপড় ছাড়া বের হইতে পারে না। তাহলে এগুলা কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীটাকে এত সুন্দর করে, এত পরিক্রমা দিয়ে, এত স্তরে স্তরে যে ভাগ করেছে, সব কিছুর ভিতরেও বান্দাদের জন্য শিক্ষা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই বলতেছে, এই যে দিন রাত, চন্দ্র সূর্য তারকা, গ্রীষ্ম বর্ষা, সব কিছু কার নিদর্শন? আওয়াজ দিয়ে বলি না, কার নিদর্শন? আল্লাহর নিদর্শন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিদর্শন সম্পর্কে সহিহ ইবনে হিব্বানের ভিতরে একটি হাদিস এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শনগুলো সম্পর্কে যারা চিন্তা করে না, আল্লাহ রসুল তাদেরকে কিন্তু অভিশপ্ত করেছে। কি বলেছে? ওয়াইলুল লিমান ক্বারাআহা ওয়া লাম ইয়াতাফাক্কার ফিহা।